খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদের, অর্থাৎ প্রায় আঠারোশো পদের যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল, এই পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে আজকে আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। এখানে বলা হচ্ছে, এই ম্যাথটি দেখুন, উপখাদ্য পরিদর্শক, সহকারী খাদ্য পরিদর্শক এই পদগুলোতে এসেছে দুই হাজার বারো সালে। এখানে বলা হচ্ছে তিনটি সংখ্যার গুণফল দুশো ষোলো, দুইটি সংখ্যা আট ও নয় হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখুন, এটা যদি আপনি সিম্পলি করার চেষ্টা করেন, আমি যদি একটা জাস্ট একটা উদাহরণ দিই ছোট সংখ্যা দিয়ে, সেটা ধরুন আমাদের এক, দুই আর হচ্ছে তিন, তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যার গুণফল তিন দুগুণ ছয়। প্রশ্নে বলা হচ্ছে এই ছয় হচ্ছে এখানে যে তিনটি সংখ্যার গুণফল এত, দুইটি সংখ্যা ধরে নিচ্ছি এক এবং দুই দেওয়া আছে, তাহলে এই সংখ্যাটা নাই। তাহলে আমরা কিভাবে বের করব? নর্মালি যে গুণফলটা আছে এই গুণফলটাকে এই তিনটে দ্বারা ভাগ করব। অর্থাৎ এখানে বলা হচ্ছে এক এবং দুই দেওয়া আছে, এক এবং দুই দেওয়া আছে, তাহলে অপর সংখ্যাটা আমাদের বের করতে হবে। তাহলে অপর সংখ্যা হচ্ছে তিন, এটা আমরা কিভাবে পাচ্ছি? এই দুই দ্বারা যদি আমরা ছয়কে কাটি তাহলে তিন আসে, এক দ্বারা কাটলে তো আসলে তিনই আসে। সুতরাং এই যে তিন পাচ্ছি, এই তিনই কিন্তু এখানকার অ্যান্সার। তার মানে আমরা কি করলাম, যে গুণফলটা দেয়া থাকবে এখানে কত আছে দুশো ষোলো, দুশো ষোলো হচ্ছে গুণফলটা। এই গুণফলটাকে আমরা কি করব, ভাগ করব। কি দ্বারা ভাগ করব? যে দুইটি সংখ্যা দেয়া আছে, একটা দেয়া আছে আট আর একটা হচ্ছে নয়, এইটা দ্বারা এটাকে ভাগ করার পরে যে উত্তরটা পাবো এইটাই হচ্ছে আমাদের তৃতীয় সংখ্যাটা। তাহলে আট আর নয় এটা কিন্তু তিন দ্বারা ডিভিজেবল, এখানে ছয় আর দিয়ে আট আর একে নয়, এটা কিন্তু তিন দ্বারা ডিভিজেবল। যদি নয়কে আমি তিন দ্বারা কাটি সেক্ষেত্রে তিন আসে, যদি আমি একুশকে তিন দ্বারা কাটি সাত আসে, এবং ছয়কে তিন দ্বারা কাটি দুই আসে, তার মানে বাহাত্তর আসে। তিন দ্বারা এটাকে কাটলে বাহাত্তর। এখন এই যে আট দ্বারা যদি আমি বাহাত্তরকে কাটি নয় আসে, তিন দ্বারা যদি আমি নয়কে কাটি সেক্ষেত্রে তিন আসে। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই তিন, অর্থাৎ হচ্ছে তৃতীয় সংখ্যাটি হচ্ছে তিন। তার মানে এই মিস্টার ক হচ্ছে এখানকার অ্যান্সার। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।